নদীর তীর ধরে বিস্তৃত চর যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অমলিন চিত্রপট। সূর্যের আলোয় নদীর জল রূপালী রঙে ঝিলমিল করে, আর তার বুক চিরে চলে যায় ছোট ছোট নৌকা। নৌকায় বসে জেলেরা মাছ ধরছে, তাদের নিপুণ হাতে ধরা পড়ছে নদীর মুক্তসম মাছেরা। চরের কোলে ছড়িয়ে রয়েছে সবুজ শস্যের মাঠ, সেখানে সোনালি ধানের শীষে বাতাসের মৃদু ছোঁয়া লেগে বাজে মধুর সুর। নরম কাদার উপর হাঁসেরা দল বেঁধে ভেসে বেড়ায়, যেন জলরাশির মাঝে শুভ্রতার এক কাব্য। দূরে কোথাও চরাঞ্চলের মানুষেরা নৌকায় ভেসে চলে জীবনের প্রয়োজনে, জীবিকার টানে। তাদের জীবনের সঙ্গে মিশে আছে নদীর ঢেউয়ের গোপন কথোপকথন। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা সাদা বকগুলো কখনো কখনো ডানা মেলে আকাশ ছুঁতে চায়, আবার কখনো স্থির দৃষ্টিতে নদীর বুকে মাছ খুঁজে। এই নদী, তার চর আর তার আশেপাশের প্রাণবৈচিত্র্য সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের সৃষ্টি। এখানে প্রকৃতি যেন নিজের হাতে এঁকে রেখেছে জীবন ও জীবিকার এক অসাধারণ দৃশ্যপট, যেখানে নদীর ঢেউয়ের সাথে মিশে আছে মানুষের জীবনের গভীরতা।
তোমার নাম কি?
কাউসার।
কাউসার। কাউসার, তুমি কি বেশি দুষ্ট?
জি।
হ্যাঁ, বেশি দুষ্ট?
জি।
দুষ্টুমি করতে ভালো লাগে? স্কুলে যাও?
জি।
কোন ক্লাসে?
ফাইভে।
ফাইভে। নারকেল গাছে উঠতে পারো? হ্যাঁ, পারো?
জি না। জি না, আমি খালি যে একটু মোটা ছাড়া উঠতে।
চুরি করতে পারে।
এই সাঁতরায় ওই পাশে যেতে পারো?
জি।
হ্যাঁ, পারো?
জি।
হুম, পারি। আমরা ওই মধ্যে যাই।
কত দূর গেছো?
এই চরে যাই, এই যে চর দেখতেছেন না?
এই চরে গেছো?
হুম। এই চর কত প্রতিদিন যাই না কি?
কত যাই।
আমরা প্রতিদিন যাই।
তাই।
আজকে আমার।